আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এপিসোড তিনশত তেইশ। বাংলাদেশ রাস্ট্রটি মানুষের চেহারাধারী সিংহ, বাঘ, ভালুক, হায়েনা, জংলী কুকুর, শকুন ইত্যাদি কতিপয়, সবাই নহে, আমি আবারও বলছি সবাই নহে, কতিপয় রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীদের জন্য অভয়ারণ্য। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ রাস্ট্রের পরিচর্যা, সংরক্ষণ, উন্নয়ন করছে দেশের কৃষক, শ্রমিক, গার্মেন্টস, রেমিট্যান্স যোদ্ধাসহ গ্রাম ও শহরের কোটি কোটি সাধারণ নারীর অক্লান্ত পরিশ্রমে। কিন্তু দেশটি হয়ে গেছে মানুষের চেহারাধারী সিংহ, বাঘ, হায়েনা, জংলী কুকুর, শকুন ইত্যাদি কতিপয়, সবাই নহে, আমি আবারও বলছি সবাই নহে, কতিপয় রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীর জন্য সংরক্ষিত বন বা অভয়ারণ্য। সংরক্ষিত বন, সাফারী পার্ক বা অভয়ারণ্য সরকারি বেসরকারি লোকেরা সংরক্ষণ করে, পরিচর্যা করে। কিন্তু সিংহ, বাঘ, হায়েনা, জংলী কুকুর, শকুনরা কোনো পরিচর্যা বা রক্ষণাবেক্ষণ কিছুই করে না। তারা একটু কষ্ট করে দৌড়ে হরিণ, মহিষ প্রভৃতি শিকার করে, অর্থাৎ হত্যা করে। এসব শিকারের প্রায় সবটুকু অর্থাৎ সিংহভাগই সিংহ বাঘে খায়। এই জন্যই সিংহভাগ শব্দগুচ্ছের সৃষ্টি। এরপর উচ্ছিষ্ট বা অবশিষ্টাংশ নিয়ে হায়না, জংলী কুকুর, শকুনরা কিভাবে কাড়াকাড়ি করে তা অনেকেই সরাসরি দেখেছেন, কোটি কোটি মানুষ টিভি, ইউটিউব চ্যানেলে দেখেছেন। অগণিত ঘটনা আছে যে নিহত পশু খাওয়া অবস্থায় বাঘ সিংহকে হায়েনা, জংলী কুকুর, শকুনরা তাকিয়ে দিয়ে তাড়িয়ে দিয়ে নিজেদের মধ্যেই ভাগাভাগি করা ভাগাভাগির জন্য যুদ্ধ শুরু শুরু করেছে। আদিম মানুষ থেকে সভ্য মানুষ হওয়ার পরও মানুষের চেহারাধারী সিংহবাঘ, হায়েনা, জংলী কুকুর, শকুন ইত্যাদি কতিপয়, সবাই নহে, আমি আবারও বলছি সবাই নহে, কতিপয় প্রাণীরা পৃথিবী নামক সারা গ্রহে হাজার হাজার বছর ধরে তাহাই করে আসছে। উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ শহীদ, কয়েক লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ থেকে পাকিস্তানি হায়নাদেরকে যে মুক্তিযোদ্ধারা তাড়িয়েছিল, পরে সেই মুক্তিযোদ্ধারা আর কেহ না। উনিশশো বাহাত্তর সাল থেকে মুক্তিযুদ্ধের একক দাবিদারদের মধ্যে কাড়াকাড়ি শুরু হয়ে যায়, হয়ে জাসদের সৃষ্টি হয়।
জাসদ মানে জাতীয় সমাজতান্ত্রিক দল। জাসদ দেশের পরিচর্যার পরিবর্তে আওয়ামী লীগের লুটেরাদের লুটেরাদের পিছনে লাগে, কিন্তু আওয়ামী লীগের লুটপাটে ভাগ বসাতে পারেনি। কিছু নরপিশাচ হায়েনা শেখ মুজিবকে সমূলে বিনাশ করে নিজেরা বাংলাদেশকে খেতে চেয়েছিল, কিন্তু আশি দিনের বেশি পারেনি। জাসদ উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর পনেরোই আগস্টের শিকারীদের বিতাড়িত করলে বাংলাদেশ নামক সংরক্ষিত বন বা অভয়ারণ্য জাসদের দখল থেকে জিয়ার দখলে চলে যায়। আমি এসব ব্যাপারে অনেক মিনি মানে ঘন্টার পর ঘন্টা বলতে পারবো, যার কোনো প্রয়োজন নাই, কারণ এইসব নিয়ে হাজার হাজার লাখ লাখ বই রচিত হয়েছে, প্রবন্ধ রচিত হয়েছে, টক শোতে, ইউটিউব চ্যানেলে বহু বক্তব্য আছে, যার ফলে আমি এখানে খুব সংক্ষেপে বলে যাচ্ছি। জিয়া কিছু স্বাধীনতা বিরোধী ও যুদ্ধাপরাধী কুকুরকে সাথে নিয়ে ভেবেছিল যে সে একা একাই খাবে। এরশাদের কুটচালে ও মঞ্জুরের নির্বুদ্ধিতায় জিয়াকেই ফ্রাঙ্কেনস্টাইনদের ফ্রাঙ্কেনস্টাইনরা খেয়ে ফেলে। এরশাদও আট নয় বছর খেয়ে ভেবেছিল সারা জীবন সে একা একাই খাবে। এরশাদ অবশ্য একটু আধটু হাসিনা খালেদাকে দিতে চেয়েছিল, তার পাপের কারণে অভয়ারণ্যরূপ বাংলাদেশ চলে যায় খালেদার কাছে। খালেদাও ভেবেছিল সারা জীবন সে খাবে, কিন্তু পাল্টা পাল্টি বাংলাদেশ রাষ্ট্র নামক অভয়ারণ্যটি হাসিনার কাছ, খালেদার কাছ থেকে হাসিনা, হাসিনার কাছ থেকে আবার আবার খালেদা কাছে এবং সর্বশেষ হাসিনার কাছে চলে যায়। এক এগারোয় জেনারেল মঈন ভেবেছিল সারা জীবন সে খাবে, কিন্তু অবস্থা বেগতিক দেখে সে হাসিনার কাছে দিয়ে নিরাপদে আমেরিকা চলে যায়। হাসিনাও সে সুযোগ লুপে নেয়। খাওয়ার উদ্দেশ্য নহে, দেশকে বাঁচাতে হাসিনার কাছ থেকে সমন্বয়ক ছাত্র জনতা সাথে সশস্ত্র বাহিনীর বদান্যতায় অভয়ারণ্যরূপ বাংলাদেশকে উদ্ধারের পর মানুষের চেহারাধারী সিংহ, বাঘ, হায়েনা, জংলী কুকুর, শকুন ইত্যাদি কতিপয়, সবাই নহে, কতিপয় প্রাণীরা সমন্বয়কদেরকে বলছে, তোমরা কারা?